আর্জেন্টিনার পরবর্তী ম্যাচের সময়সূচি দেখুন। আর্জেন্টিনা তার পরবর্তী ম্যাচটি খেলবে পুয়ের্তোরিকার বিপক্ষে। তার আগে পঁচিশে সেপ্টেম্বর বিশ্বকাপ বাছাই পর্বে ভেনেজুয়েলার সাথে খেলেছিল আর্জেন্টিনা। সেই ম্যাচে লিওনেল মেসির করা জোড়া গোলে দলকে তিন শূন্য দরের জয় এনে দেয়। এগারোই সেপ্টেম্বর একই রকমের দাপট দেখিয়েছে আর্জেন্টিনা। একের পর এক আক্রমণের নকশা সাজিয়েও আর্জেন্টিনাকে হতাশ হতে হয়েছে একের পর এক সুযোগ মিস এবং ভেনেজুয়েলার গোলকিপারের কারণে। গোলের ব্যবধান না বাড়ায় হতাশার ছাপ প্রকাশ পেয়েছে আর্জেন্টিনার তরুণ প্লেয়ারদের মধ্যে। ম্যাচে সাতাত্তর শতাংশ বল দখলে রেখে সতেরোটি শট নেয় আর্জেন্টিনা। এর মধ্যে লক্ষ্যে ছিল নয়টি শট। তাদের মধ্যে একমাত্র গোলটি করেন জেওবার্লিন সেলসো। অপরদিকে ভেনেজুয়েলা পাঁচটি শট নিয়েও কাজের কাজ করতে ব্যর্থ হয়েছে। লিওনেল মেসি দলে না থাকার ইঙ্গিত আগেই দিয়েছিল আর্জেন্টিনা। আর্জেন্টিনার আরও বড় জয় পাওয়া হয়নি ভেনেজুয়েলার গোলকিপারের কারণে। তিনি মোট শট ঠেকিয়েছেন দশটি, যার চারটি হয়েছিল প্রথমার্ধে এবং ছয়টি হয়েছিল দ্বিতীয়ার্ধে। তবে যাই হোক, এবার আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ সম্পর্কে বলা যাক। চোদ্দই অক্টোবর মাঠে গড়াবে আর্জেন্টিনা ভার্সেস পুয়ের্তোরিকার ম্যাচ, যা অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় ভোর পাঁচটায়। এর আগে পুয়ের্তোরিকার সাথে খেলার কোনো রেকর্ড নেই আর্জেন্টিনার। ফিফা র্যাঙ্কিংয়ে আর্জেন্টিনার অবস্থান হলো তৃতীয় নম্বর এবং পুয়ের্তোরিকার অবস্থান হলো একশো পঞ্চান্ন নম্বরে। শেষ পাঁচ ম্যাচে আর্জেন্টিনা জিতেছে তিনটি ম্যাচ, হেরেছে একটি ম্যাচ এবং ড্র করেছে একটি ম্যাচ, যেখানে পুয়ের্তোরিকা শেষ পাঁচ ম্যাচে জিতেছে মাত্র একটি ম্যাচ, হেরেছে দুইটি ম্যাচ এবং ড্র করেছে একটি ম্যাচ।